স্যার, আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আপনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, গত এক দুদিন আগে একটা ঘটনা ঘটেছিল উষা বাজার কেন্দ্রে, সেক্রেটারিকে গুলি করে হত্যা করে, সেই বিষয়টা কতটুকু আপনি মানে
না, এই বিষয়ে তো পুলিশ তো তার কাজ করছে এবং আমি তো বারবার বলছি, কোনো অবস্থায় এই ধরনের যদি ঘটনা ঘটে কোনো অবস্থায় এগুলোকে ছাড় দেওয়া উচিত নয় এবং পুলিশ সেইভাবে কাজ করছে। আমি নিশ্চিত তারা যারা কালপ্রিট তাদেরকে ধরবে এবং আইন আইনের পথে চলবে।
স্যার, আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু আপনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী, গত এক দুদিন আগে একটা ঘটনা ঘটেছিল উষা বাজার কেন্দ্রে, সেক্রেটারিকে গুলি করে হত্যা করে, সেই বিষয়টা কতটুকু আপনি মানে
না, এই বিষয়ে তো পুলিশ তো তার কাজ করছে এবং আমি তো বারবার বলছি, কোনো অবস্থায় এই ধরনের যদি ঘটনা ঘটে কোনো অবস্থায় এগুলোকে ছাড় দেওয়া উচিত নয় এবং পুলিশ সেইভাবে কাজ করছে। আমি নিশ্চিত তারা যারা কালপ্রিট তাদেরকে ধরবে এবং আইন আইনের পথে চলবে।